অনেকদিন পর সারিয়াকান্দি চলে এলাম, সাথে আছে সাগর, আমি মোসাদ্দেক। অনেক সুন্দর একটা দিন কাটবে আজকে। আমরা সারিয়াকান্দিতে এসেছি, অনেক পানি বেড়ে গেছে কয়েকদিন বৃষ্টি হওয়াতেই। ফারাক্কা বাঁধ খুলে দিয়েছে, পানিতে টইটুম্বুর। সাগর, কেমন লাগতেছে তোমার আসে?
অনেক সুন্দর লাগতেছে পরিবেশটা, অনেক ভালো লাগতেছে, এনজয় করতেছি।
আমার খুব একটা ভালো লাগতেছে না, কারণটা আপনারা নিজেরা বুঝেন। যাই হোক, আর বললাম না। দেখেন কত লোকে লোকারণ্য। আরো ভালো লাগতো যদি কেউ সাথে থাকতো।
আমার তো কেউ নাই, ওই জন্য আমি একা একা আছি, এই জন্য আমার ভালো লাগছে।
কত বড় ধোকা খাইলে মানুষ এরকম আওয়াজ করতে পারে। এক একজন সেলফি তুলে বসে পাচ্ছে না, দেখতেই পাচ্ছেন। অপরতলতি সিঙ্গেল সরপর এই ঠান্ডা শীতল হিমেল মেঘলা আবহাওয়া দেখতেই পাচ্ছেন, অসাধারণ সুন্দর পরিবেশ। অনেক নৌকা, কচুরি পানায় ভরপুর, ঘোলা পানি। আর বেশ কিছুদিনের ভিতরেই পরিষ্কার পানি পাওয়া যাবে, কেননা এখন হুট করে পানি বৃদ্ধি পেয়েছে, যার কারণে এরকম ঘোলা। কিন্তু বাতাসের কোনো, এই যে দেখেন আমার চুলগুলো কত সুন্দর উঠতেছে। এই যে দেখেন ব্লগার, আমি মোসাদ্দেক ব্লগার। এক একজন ভিডিও করে ছবি তুলে হুঁশ পাচ্ছে না, আমিও বাদ যাইনি ছবি তুলতে আর ভিডিও করতে। দেখেন একটা মূর্তি দাঁড়িয়ে আছে সবুজ কালার গেঞ্জি পরে, মুচকি মুচকি হাসি দিচ্ছে। অস্থির চুলের স্পাইক, সুন্দর মুহূর্ত। চলে এসেছি নৌকার একেবারে মাথায়। ও ফিল অ্যামেজিং।
দেখেন কত সুন্দর করে ছবি তুলেছে, এক একজন পোজ দিয়ে হুঁশ পাচ্ছে না। আমি এসে তাদের ছবির ভিতরে একটু বাধা দেওয়ার চেষ্টা করলাম, তারপরে তারা পাশ কাটিয়ে ছবি তুলতেছে, দেখতেই পাচ্ছেন। উফ, কুল ওয়েদার, কোনো রোদ নাই, ঠান্ডা হিমেল আবহাওয়ায় নৌকা নিয়ে। দেখেন মনে হয় বাতাসের ভিতরে ঢুকে যাচ্ছে, উড়ে যাচ্ছে। উফ, অসাধারণ। নৌকাগুলো ছুটে চলেছে পানি বৃদ্ধি পাওয়ার কারণে। এই বর্ষায় সারিয়াকান্দি একবার ঘুরে না গেলেই নয়। এই বর্ষায় সারিয়াকান্দি নৌকার মাথায় এইরকম রাজকীয় স্টাইলে বসে থেকে ফিল না নিলেই নয়। দেখতেই পাচ্ছেন কতটা রোমাঞ্চকর মুহূর্ত। প্রতিনিয়ত এরকম ব্লগ দেখতে হলে সাথে থাকবেন। সেই রাজকীয় একটা ব্যাপার, কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। সুন্দর পরিবেশ, সাগরের অবস্থা দেখেন, একটু একা একা ছবি তুলতেছে। আমাকে না ভিডিও করো পারে, ভিডিও করো আমাকে না, ভিডিও করো আমাকে না।
আমার একটা ছবি তোলো ভালো করে, সুন্দর করে।
হ্যাঁ তোলাই লাগবে। এরকম পরিবেশে ছবি তুলে কেউ সময় নষ্ট না করে প্রাকৃতির ভিতরে একটু ঢুকে যাওয়ার চেষ্টা করবেন। এই ঠান্ডা পরিবেশের ভিতরে একটু ঢুকে না গেলেই নয়। দেখছেন কত সুন্দর মানুষজন এই ঠান্ডা পরিবেশের ভিতরে একটু খোলামেলা আবহাওয়ায় ঘুরে বেড়ানোর জন্য তারা নৌকায় উঠেছেন। গার্লফ্রেন্ড নাই, তাই ভালো সুন্দর কিছু টাইম স্পেন্ড করার জন্য এখানে আসা। সাগর খালি গুঁতো মারিচ্ছে আমার কথা শুনে। যাই হোক, কি আর কব। সাগর, তোমার মনের মূল্যবান অনুভূতি একটু তুলে ধরো। মানে তোমার কেমন লাগছে গার্লফ্রেন্ড ছাড়া এখানে? মানে একা একা মনে হচ্ছে না? আসলে এই জায়গায় এসে যারা মনে করেন কাপল এসেছে, জোড়া জোড়া এসেছে, তাদেরকে দেখলে নিজের মনের মাঝে একটু হিংসা কাজ করে, খারাপ কাজ করতে উৎসাহিত মনে হয়। যাই হোক, ওগুলোর ভিতরে যাওয়া যাবে না, এই সুন্দর পরিবেশটা উপভোগ করতে হবে, সেদিকে নজর দেওয়া যাবে না। অনেক কিছু বলতে ইচ্ছে করতেছে, কিন্তু মন খুলে বলতে পারতেছি না, কারণ কাছে সেই ব্যক্তিটা নাই, আর সাগর আছে, কি না কি মনে করতে পারে, তার বেশি কিছু না বলি। তবে সুন্দর পরিবেশ আপনাদের উপভোগ করতে দেখতে থাকবেন। দেখো পরিবেশ, আশেপাশে শুধু পানি আর পানি, কচুরিপানায় ভরপুর।
আজকের ব্লগ মনে হয় শেষই হবে না, এত সুন্দর মন মাতানো অবস্থা, ব্লগ শেষ করতেই মন চাচ্ছে না। দেখেন কত সুন্দর পরিবেশ, ভাইরা এক একজন ছবি তুলে মুছ পাচ্ছে না, সে আসে হিন্দি ছবি তুলেছে, তাকে ক্যামেরা জং ধরিচ্ছে না, তারপরে তাকে স্টোরেজ এত বেশি যে ছবি তুলে তাকে মেমোরি ভরিচ্ছে না। কি ভাই, সত্যি কথা?
হ্যাঁ,
ভাই এখানে গার্লফ্রেন্ড নাই, একলা একলাই আছে নাকি? গার্লফ্রেন্ড নাই আপনাদের?
পরীক্ষা দিয়ে আমরা পরীক্ষা শেষ করে তারপরে
অনেক পরীক্ষা দিয়েছে তারা, অনেক পরীক্ষা দেওয়ার পর আজ পরীক্ষা শেষ করে তাদের মাথার থেকে যত টেনশন, মাথার ভিতরে চাপ ছিল, তারা এই চাপগুলো নেই, অসংখ্য পানির ভিতরে তারা মুছে ফেলে দিচ্ছে ফাঁকা পরিবেশের ভিতরে। তাই নাকি ভাই? মাথা এখন ঠান্ডা করে বাড়ি চলে যাবেন, পরীক্ষায় কোনো প্যারা নেওয়া যাবে না, রেজাল্ট যা হয় হোক, বিয়ে একদিন হবে। কি কর, বিয়ে করাই লাগবে।
ঠিক আছে, বিয়ে না করলে কিন্তু
আসলে সাগর একটা বিয়ে পাগলা, এই জন্য সাগরের সামনে খালি বিয়ে বিয়ে চিকরি আমি, যাতে সাগর না বেশি বেশি চলে। কিন্তু বিয়ে পাগলা চল বলে সামনে বিয়ে নিয়ে একটু আলোচনা করতে করতে
আপনারা তো বুঝতেই পারতেছেন বিয়ে পাগলা তো হয়ে গেছে মোসাদ্দেক, ওর মুখে শুধু বিয়ে বিয়ে গল্প। তো বিয়ে করার জন্য খুব বেকুল হয়ে গেছে।
দেখেন কথাটা কিভাবে উল্টে দিল, আপনারা বুঝতে পারলেন কিভাবে কথা উল্টাতে হয়। যাই হোক, দেখুন শুধু দেখার ইচ্ছা হয় আমার নিথুর মনে লয়, তোরে ছাড়া ভাল লাগে না কি করি আমি। এই সামান্য একটু রাস্তা ঘুরে আসে আমরা মনে হয় আবার পৌঁছে যাব। আপনি হয়তো বুঝতে পারতেছেন না, এখানে সবুজে ভরপুর। কম দামি ক্যামেরা হওয়ার কারণে ডিটেলস আপনাদের কাছে তুলে ধরতে পারতেছি না। এখানে সবুজের সমারোহ, কাশফুলের খ্যারগুলো একটু একটু বড় হচ্ছে। বসন্ত আসার আগেই এগুলো পরিপূর্ণ বড় হয়ে যাবে এবং কাশফুলে পরিপূর্ণ হয়ে যাবে এবং চলে আসবেন আপনারা কাশফুল দেখতে। আর কাশফুল দেখতে হলে প্রিয় মানুষটাকে নিয়ে আসবেন কাশবনের ভিতরে, না হলে কোনো ফিলিংসই খুঁজে পাবেন না কাশবনে আসার। যাই হোক, একটা বোতল দেখতে পাচ্ছি, হয়ে গেল বোতল। যাই হোক, দেখছেন, দেখেন খালি একবার কি ভাব। এবারে সাগর মন খারাপ নাকি? সাগর করলে আবার কাকা হয়। তা কাকা, এই যে বিষণ্ণ মনে আপনি বসে আছেন, এর কারণ কি?
কারণটা এই যে পাশে কেউ নাই, এই জন্য। একা একা মনে হচ্ছে না, তুমি তাকাতে পরিপূর্ণ হচ্ছে না, পরিপূর্ণ হচ্ছে না, ওইটা অনেক আলাদা।
আমি তো আছি, আমি তো আর আগে গল্প করেছি। আচ্ছা ঠিক আছে, আলাদা বলে দিয়েছে, বুঝছেন তো, আলাদা করলে।
যেহেতু তুমি ভাসতে হচ্ছে এই জন্য বেশি কিছু বলতে পারছি না।
বেশি কিছু করলো না চাচা ভাসতে আমাকে খুব একটা গোপন কথা একে অপরের সাথে প্রকাশ করি না বললেই চলে। দেখেন কি অবাক মনে বসে আছে, তার অপেক্ষাই করতেছে মনে হয়, তার অপেক্ষার প্রহর যেন শেষ হচ্ছে না।
ভাইয়েরা অনেক সুন্দরভাবে ঘোরাঘুরি করছে, কত সুন্দর। অবশেষে চলে এলাম সারিয়াকান্দি পয়েন্টে। অসাধারণ ভিউ, ঠান্ডা শীতল হিমেল হাওয়ার ভিতর দিয়ে আমরা বয়ে চলে এলাম। ও সেই দুর্দান্ত অবস্থা। এখানে সুন্দর একটা ধাক্কা খাবে। দেখেন কত সোলবল চলে যাচ্ছে, একদম ভিড় হয়ে গেছে জায়গাটা। ছোটখাটো একটা পর্যটন এলাকা হয়ে গেছে সারিয়াকান্দি ভিউ পয়েন্ট। দেখেন কত কত সোলবল এটি আছে, গুটি কাটা, ছোট বড় আছে এটি। উফ, আমেজিং। এ ফাইল দেওয়া যায় না, পরীক্ষা দেওয়া লাগবে বলে বাকি থাকবে। প্র্যাকটিক্যাল পরীক্ষা বাকি আছে গুলো এখনো।